হার্টে যদি কোনো সমস্যা, হার্টে যদি ব্লক থেকে থাকে, যদি আপনার দেহে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি পরিমাণে থেকে থাকে, যদি আপনি একজন হাইপার টেনশনের রোগী হয়ে থাকেন, আপনার পরিবারে কারো যদি ক্যান্সারের মতো মারাত্মক কোনো ব্যাধি হওয়ার কোনো ইতিহাস থেকে থাকে, আপনার যদি যৌন জীবনে কোনো দুর্বলতা থেকে থাকে, তবে এই জিনিসটি আপনার জন্য খুবই উপকারী। এটি আপনার হাড়ের ব্যথা দূর করতেও সাহায্য করবে, শরীরের ছোট থেকে বড় রোগগুলোকে দূর করবে। শুধুমাত্র দুটো জিনিস দিয়ে এই রেমেডি প্রস্তুত করা যায় এবং এটিকে খাওয়া যায়। নিয়মিত এটিকে সেবন করলে শরীরের ছোট থেকে বড় সব রোগ দূরে থাকবে এবং সারা জীবন আপনার শরীর থাকবে শক্তিশালী ও তেজি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। এই রেমেডি প্রস্তুত করার জন্য আমাদের তিনটি জিনিসের দরকার পড়বে। কোন তিনটি জিনিস কিভাবে ব্যবহার করব তা আমরা আজকে জানব। এই রেমেডি সেবন কাদের কাদের জন্য উপকারী এবং কারা এই রেমেডি সেবনের মাধ্যমে বিভিন্ন রোগকে দূর করতে পারবেন, চলুন সেগুলো সম্পর্কে জেনে নিই। বিভিন্ন বয়সী মানুষদের মধ্যে আজকাল হার্টের সমস্যা হতে দেখা যাচ্ছে। হার্টে ব্লকেজ থেকে শুরু করে যে কোনো সময় হার্ট অ্যাটাক এবং অল্প বয়সে মৃত্যুর সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছে। তারা এই রেমেডি সেবন করলে তাদের হার্টের ফাংশন ভালো থাকবে, করোনারি আর্টারিতে কোনো ডিজিজ হয়ে থাকলে তা দূর হবে, হার্টের শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলো বেরিয়ে যাবে এবং হার্ট অ্যাটাক হবার আশঙ্কা একেবারেই কমে যাবে। একই সাথে এটি লিপিড প্রোফাইলকে ঠিক রাখতে সাহায্য করে। কারো রক্তে যদি বাজে কোলেস্টেরল বা চর্বির মাত্রা বেশি পরিমাণে হয়ে থাকে, সেটিকে দূর করতে সাহায্য করে। এটি ভালো কোলেস্টেরল HDL এর মাত্রাকে বাড়িয়ে খারাপ কোলেস্টেরল LDL এর মাত্রাকে কমাতে সাহায্য করবে। একই সাথে যাদের সমস্যা রয়েছে হাই প্রেশারের, সেই হাই প্রেশার কন্ট্রোল করতে এই রেমেডি উপকারী। নিয়মিত এটি সেবনে হাই প্রেশারের সমস্যা আপনার থেকে বহু দূরে থেকে যাবে। এর পাশাপাশি এটি শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথার যন্ত্রণার সমস্যা বা ব্যথা করা, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, বাতের ব্যথা, শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া, এগুলোকে কমাতে সাহায্য করবে এবং এর ফলে আপনার হাত পা কাঁপা, হাত পায়ের রগে টানা ধরা এই জাতীয় সমস্যাগুলো কম হতে শুরু করবে। নিয়মিত এই জিনিস যারা সেবন করে তাদের ৮০ বছর বয়সেও শরীর থাকে ২০ বছর বয়সের মানুষের মতো, শরীরের কোনো অঙ্গে তারা ব্যথার সমস্যায় ভোগেন না। এই জিনিস সেবনের মাধ্যমে আপনার যদি জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানির মতো কোনো অসুখ হয়ে থাকে, সেই অসুখগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। এক কথায় গলার যে ধরনের ইনফেকশনগুলো হয়, কাশি হতে থাকে, সর্দি হতে থাকে, বুক ব্যথা করতে থাকে, কাশতে কাশতে কফ উঠতে থাকে, শ্বাসকষ্ট হতে থাকে, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে এই রেমেডির সাহায্যেই। এটি হাই প্রেশারের রোগীদের জন্য যেমন ভালো, ঠিক তেমনই ডায়াবেটিস রোগীদের জন্য কাজ করে থাকে। তবে ডায়াবেটিস রোগীদের জন্য সেবনবিধি একটু আলাদা। ডায়াবেটিস রোগীরা কিন্তু অন্যান্য রোগীদের মতো না, আলাদাভাবে খাবেন। কিভাবে খাবেন আমি ভিডিও শেষে জানিয়ে দেব।
এবং এটি যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। আমরা আগে থেকেই জানি কাঁচা রসুন কিন্তু যৌন রোগীদের জন্য খুবই ভালো। এটি যৌন স্পৃহা বাড়ায়, হরমোনাল ইমব্যালেন্স থাকলে তা দূর করে এবং বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের ক্ষেত্রে এটি কাজ করে। পুরুষদের রাতের শক্তি বৃদ্ধি করতে এটি খুবই ভালো কাজ করে থাকে। এবারে বলছি রেমেডি কিভাবে বানাবেন। এই রেমেডি প্রস্তুত করার জন্য আপনাদেরকে দেশি কাঁচা রসুন নিয়ে নিতে হবে। রসুনগুলো ভালোভাবে আগে ধুয়ে নেবেন, তারপরে এর খোসা ছাড়িয়ে নেবেন। যদি আপনি একটি পরিমাণে রসুন নেন সেক্ষেত্রে আপনি এলাচ ব্যবহার করবেন 3 থেকে 4টি পরিমাণে। আপনি যে রসুনগুলো নিলেন সেগুলোকে ভালোভাবে ধুয়ে এর খোসা ছাড়িয়ে নেওয়ার পরে টুকরো করে কেটে নিতে হবে কিংবা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। যতটা সম্ভব মিহি কাটা যায় ততটা মিহি করে কাটবেন। এরপরে এগুলোকে বাতাসে 10 মিনিটের জন্য রেখে দেবেন। রসুনে এক ধরনের খারাপ যৌগ থাকে যা বাতাসের সংস্পর্শে আসলে খুব দ্রুত সেটি নষ্ট হয়ে যায়, যার ফলে রসুনের ক্ষতিকারক দিকটি আর থাকে না। এবারে এই কুচি করা রসুনের সাথে 3 থেকে 4টি পরিমাণে এলাচ ভালোভাবে আধা গুঁড়ো করে নিন। একেবারে মিহি গুঁড়ো করবেন না, আধা আধা গুঁড়ো করে রসুন ও এলাচ একই সাথে মিশ্রিত করুন। এবারে রসুন ও এলাচ ভিজে থাকতে পারে ততটা পরিমাণে মধু দিন। কাঁচের পাত্র ব্যবহার করবেন, কারণ এতে ভালো ফলাফল পাওয়া যায়। সকালবেলা খালি পেটে একবার এবং বিকালবেলা একবার 1 চামচ করে এখান থেকে সেবন করবেন। আপনি চাইলে কিন্তু এক মাসের রেমেডি একেবারে বানিয়ে রেখে ফ্রিজে রাখতে পারেন, তবে অবশ্যই ব্যবহারের পূর্বে ঘণ্টাখানেক আগে বের করে রেখে ব্যবহার করতে হবে। বিশেষ করে আপনি যদি ঠান্ডা রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে ঠান্ডা মধু এবং এলাচ ও রসুন এভাবে খাওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারে এনে খেতে হবে। আপনি যদি সারা মাসের জন্য প্রস্তুত করে রাখেন সেক্ষেত্রে সারা মাসের রেমেডি আপনি ফ্রিজে রাখলেও সপ্তাহখানেক যেন খেতে পারেন সেরকম পরিমাণ রেমেডি আপনি বাইরে রাখতে পারেন। এতে করে রেমেডি নষ্ট হয়ে যাবে না, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। মধু দিয়ে রেমেডি ভালো করে ভিজিয়ে রাখলে এটি সম্পূর্ণরূপে ভালো থাকবে। আর যাদের ক্যালসিয়ামের অভাবজনিত শরীরে ব্যথা সমস্যা রয়েছে ও যৌন দুর্বলতা রয়েছে, তারা সকালবেলা একবার খালি পেটে একটা চামচ খেলেও বিকেলবেলা খাবেন না। তারা রাতের বেলা 1 চামচ এখান থেকে নিয়ে দুধের সাথে মিশ্রিত করে খাবেন। দুধ একেবারে ফুটন্ত গরম হওয়া যাবে না, হালকা গরম দুধের সাথে মিশ্রিত করে খাবেন। যদি কারো দুধের সমস্যা হয়ে থাকে তারা ফুল ফ্যাট মিল্ক না খেয়ে হাফ ফ্যাট মিল্ক বা ফ্রি ফ্যাট করে খেতে পারেন, লো ফ্যাট করে খেতে পারেন। যদি তাতেও তাদের সমস্যা হয় সেক্ষেত্রে তারা কোকোনাট মিল্কের সাথে, আমন্ড মিল্কের সাথে বা সয়া মিল্কের সাথেও খেতে পারেন, যেটির সাথে তাদের সুবিধা হয়। তবে দুধের সাথে খেলে, অর্থাৎ গাভী দুধের সাথে খেলেই ভালো উপকারিতা পাওয়া যায়। এক্ষেত্রে এই রেমেডি যখন খাওয়া শুরু করবেন তখন আপনি অবশ্যই টানা 1 থেকে 2 মাস খাবেন। হাড়ের ব্যথা এবং যৌন রোগীরা, অন্যান্য রোগীরা 21 দিন পর্যন্ত খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খেলেই যথেষ্ট।
যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা মধুর সাথে যেহেতু মিশ্রিত করতে পারবেন না, তারা এটিকে অলিভ অয়েল অথবা ভিনেগারের সাথে কিংবা সিরকার সাথে ভিজিয়ে রাখবেন। সেক্ষেত্রে তারা সকালে এক চামচ, বিকেলে এক চামচ সেবন করবেন না, সকালে আধা চামচ সেবন করবেন এবং বিকেলে আধা চামচ সেবন করবেন। এতে করে তারা উপকারিতাগুলোও পেতে পারবেন এবং এটি ডায়াবেটিস কন্ট্রোলে রাখতেও আপনাদেরকে সাহায্য করবে। তো ভিউয়ার্স, রসুন এবং এলাচের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye and take care.